2012 সালে জার্মানির হামবুর্গ ভিত্তিক সমুদ্র আইন বিষয়ক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ইটলসে মিয়ানমার ও 2014 সালে নেদারল্যান্ডসের স্থায়ী সালিসি আদালতের রায়ে ভারতের সঙ্গে সমুদ্র বিরোধ নিষ্পত্তি হয় বাংলাদেশের। এরপরই সমুদ্রে পূর্ণাঙ্গ মানচিত্র পায় বাংলাদেশ। সেই রায় মিয়ানমার ও ভারত মেনে নিলেও সমুদ্রের মহীসোপানের সীমানা নিয়ে ঢাকা দিল্লি বিরোধে জড়ালে গ্রে এরিয়া বা ধূসর এলাকা সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন ভারত সফর সামনে রেখে এই সংকট সমাধানে করণীয় বিষয়ে পূর্ণ প্রস্তুতি রাখছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। 2012 সালের ইটলসে বাংলাদেশের দাবি অনুযায়ী ন্যায্যতার ভিত্তিতে রায় দেওয়ায় 200 নটিক্যাল মাইল অর্থনৈতিক এলাকা এবং তার ঊর্ধ্ব মহীসোপান এলাকায় বাংলাদেশের নিরঙ্কুশ সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। আর ভারতের বিরুদ্ধে সালিসি আদালতের রায়ে বঙ্গোপসাগরের বিরোধপূর্ণ 25,602 বর্গ কিলোমিটার এলাকার মধ্যে 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা পেয়েছে বাংলাদেশ। বাকি 6,135 বর্গ কিলোমিটার পেয়েছে ভারত। এ রায়ের ফলে প্রতিবেশী মিয়ানমার ও ভারতের সঙ্গে সমুদ্রসীমা নির্ধারণের বিষয়টি সুরাহা হওয়ায় বাংলাদেশ শেষ পর্যন্ত 1,18,813 বর্গ কিলোমিটারের টেরিটোরিয়াল সমুদ্র ও 200 নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল পেয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম উপকূল থেকে 354 নটিক্যাল মাইল পর্যন্ত মহীসোপানের তলদেশে অবস্থিত সব ধরনের প্রাণীজ ও অপ্রাণীজ সম্পদের উপর সার্বভৌম অধিকার প্রতিষ্ঠান নিশ্চিত করতে পেরেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, আন্তর্জাতিক আদালতের রায়ে ভারত বাংলাদেশের সমুদ্রসীমা নির্ধারিত হলেও মহীসোপানের দাবিকে ঘিরে করোনার মধ্যে জাতিসংঘে পাল্টাপাল্টি চিঠি দেওয়ার মাধ্যমে দুই দেশ একটা বিরোধপূর্ণ অবস্থানে দাঁড়িয়েছে। 200 নটিক্যাল মাইলের পর মহীসোপানের বাংলাদেশের দাবিতে ভারতের আপত্তি নতুন এই বিরোধের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক আদালতের রায়ের পর যে আপত্তি দিয়েছে ভারত তা অমূলক। বাংলাদেশ তার বেজলাইন আদালতের রায় ও আন্তর্জাতিক আইন মেনে ভূমি থেকে নির্ধারণ করেছে। আর ভারত যে বেজলাইন টেনেছে তার 10.5 নটিক্যাল মাইল সমুদ্রের ভেতরে রয়েছে। তাদের 87, 88 ও 89 তিনটি পয়েন্টের বেজলাইন ধরা হয়েছে পানির ওপর থেকে। এর ভেতর 89 বাংলাদেশের মধ্যে। এটি ভূমি থেকে নির্ধারণ করলে ধূসর এলাকা সৃষ্টি হতো না। আনক্লোজের নিয়ম অনুযায়ী পানির ওপর থেকে বেজলাইন ধরা যায় না। প্রসঙ্গত, 2009 সালে বাংলাদেশ আন্তর্জাতিক সালিসি আদালতে যাওয়ার পর সমুদ্র বিরোধ দ্বিপক্ষীয়ভাবে নিষ্পত্তির জন্য বাংলাদেশকে আহ্বান জানিয়েছিল ভারত। তবে তাতে সাড়া না দিয়ে আন্তর্জাতিক আদালতের ওপর নির্ভর করেছে বাংলাদেশ। বাংলাদেশ যখন নতুন বেজলাইন টেনে মহীসোপানের দাবি উত্থাপন করে, তারপরেই সংকটের শুরু। বাংলাদেশ সংশোধিত মহীসোপানের দাবি উপস্থাপনের 6 মাসের মধ্যেই ভারত জাতিসংঘে চিঠি দিয়ে আপত্তি জানায়। বাংলাদেশের নতুন বেজলাইনের 2 ও 5 নম্বর পয়েন্ট নিয়ে আপত্তি জানিয়েছে ভারত। দেশটির দাবি, বাংলাদেশ যেটি দাবি করেছে তা ভারতের 200 নটিক্যাল মাইলের মধ্যে পড়ে যাচ্ছে, যা ভারতের একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল। এটাকেই ধূসর এলাকা বলছে ভারত। ভারতের বেজলাইনের 89 নম্বর পয়েন্ট নিয়ে আপত্তি রয়েছে বাংলাদেশের। বাংলাদেশ বলছে, আন্তর্জাতিক আইন মেনে বেজলাইন নির্ধারণ করলে এই ধূসর এলাকা আর থাকবে না।